আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এটা আমি শুরু করেছিলাম সন্ধ্যার পরপর থেকেই। এখানে একটু কাটাকাটি করে নিলাম, বেগুন কেটে নিলাম, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ কলি কেটে নিলাম। এটা দিয়ে আমি হচ্ছে এখন চাউমিন রান্না করব। আর হচ্ছে খালা তো সিমের বিচি ছিলে দিয়ে গিয়েছিল, আর শিং মাছ দিয়ে সিমের বিচি দিয়ে আজকে তরকারিটা রান্না করব। এই ড্রাগন নুডলসটা দিয়ে আমি চাউমিন রান্না করব। আর একটু মোটা টাইপের নুডলসগুলো হলেই ভালো হয়। এই নুডলসটা হচ্ছে সেদ্ধ করার পর আরও অনেক বেশি এটা মোটা হয়ে যায়। এক চুলাতে আমি শিং মাছ ভাজতে বসিয়ে দিলাম, পাশের চুলাতে গরম পানি করে নিয়ে তার মধ্যে দিয়েছি লবণ, সামান্য পরিমাণে সয়াবিন তেল। পানিটা ফুটে ওঠার পর এখন দিয়ে দিচ্ছি নুডলসগুলো। এখন আমার খুব কমই নুডলস রান্না করা হয়, যদিও করি সেটা আরিশের জন্য, কারণ নুডলস খেতে কেন জানি ইদানিং ইচ্ছেই করে না। একটা সময় প্রচুর পরিমাণে নুডলস খেতাম। আমার ভিউয়ার্স আপুরাও আমাকে মানে বিভিন্ন ব্লগে কমেন্ট করতেন প্রায় সময়, আপনি কত নুডলস খান। আসলে একটা সময় আমি অনেক বেশি নুডলস খেতাম, বাট এখন আমার নুডলস একটুও পছন্দ না, আমার রান্না করতেও ভাল লাগে না, খুব রেয়ার আমি এখন নুডলস রান্না করি। তো আজকে হচ্ছে অনেক দিন পর হচ্ছে রান্না করব। মাছগুলা ভেজে উঠানোর পর সেই তেলের মধ্যেই এখন আমি হচ্ছে বেগুন ভেজে নিচ্ছি। এখন তো সরিষার তেল ইউজ করতেছি রান্নায়। সেদিনের ব্লগে একজন লিখেছিলেন সরিষার তেলে কোলেস্ট্রলের পরিমাণ আরও বেশি বেড়ে যায়। এটা আমিও শুনি, অনেকেই বলে যে সরিষার তেলটাও নাকি হেলথের জন্য খারাপ। আসলে আমরা খাবো কি, যেটাকে একসময় ভেজালমুক্ত মনে করতাম সবচেয়ে ভালো, সেটাতেও এখন নাকি সমস্যা হয়। যাব কোথায় আমরা? যাই হোক, কিছু তো করার নাই, বেঁচে থাকতে হলে খেতে হবে। এই নুডলসটা সেদ্ধ হতে এত বেশি পরিমাণে টাইম লাগে, একটা সময় আমার বিরক্ত লেগে যায় যে এটা সিদ্ধই হতে চায় না। শক্ত শক্ত থাকলে তো ভাল লাগবে না। যাই হোক, প্রপারলি আমি সেদ্ধ করে নিয়েছি অনেকটা সময় নিয়ে। তারপর কড়াইয়ের মধ্যে হচ্ছে রসুন একদম কুচি কুচি করে দিয়ে রসুনটা ভেজে নিয়েছি। তারপর চিকেন তো আমি আগেই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেই, ওখান থেকে হচ্ছে কিছুটা চিকেন দিয়ে ভালো করে ভেজে নিলাম হাই হিটে। তারপর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি আমার মতো করে রান্না করতেছি, একদম এক্স্যাক্ট চাউমিনের রেসিপি আমি হচ্ছে একদম ফলো করে যে করতেছি সেটা না, আমি আমার মতো করেই করতেছি। আর এখানে অনেক ধরনের সস অনেকে ইউজ করে, ওয়েস্টার সস, তারপর হচ্ছে চিলি সস, অনেক ধরনের সস ইউজ করে, বাট আমি দুইটা সসই ইউজ করব, সয়া সস আর হচ্ছে টমেটো সস। আমার বাসায় এত বেশি সস নাই, যেগুলো আছে এগুলো দিয়েই করতেছি। তো এখানে হচ্ছে দিয়ে দিলাম, তারপর কি দিলাম, ডিম দিলাম। ডিমটা আমি পরে দিয়েছি, আগে সবজিটা ভেজে নিয়েছি। আর পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম টু হাই হিটে করতেছি, লো হিটে করলে সবজিগুলো আবার বেশি নরম হয়ে যাবে, ভাল লাগবে না খেতে। সবজিটা মোটামুটি ভাজা হওয়ার পর তারপর আমি এখানে ডিম অ্যাড করেছি, তারপর দিলাম টমেটো কুচি। কাঁচামরিচ আমি প্রথমেই দিব না, কাঁচামরিচটা আমি লাস্টে দিব, কারণ এটা আরিশও খাবে, আগে দিয়ে দিলে ঝাল হয়ে যাবে।
একটু পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একদমই সামান্য পরিমাণে, কারণ আরিশ খাবে তো সেজন্য। আর ওকে হচ্ছে আমি ছোটোবেলা থেকেই একটু একটু করে ঝাল খাইয়ে অভ্যাস করতেছি অনেক আগে থেকেই, ঝাল খেতেও পছন্দই করে। তারপর এখানে আমি একটু পরিমাণে সুগার অ্যাড করেছিলাম, খুবই সামান্য পরিমাণে, টেস্টটা ব্যালেন্স করার জন্য। তারপর এখানে আমি ম্যাগি মশলা দিয়েছি এক প্যাকেট। এই নুডলসটার সাথে মশলা দেয়া নাই, কোনো রকম টেস্ট মেকার নেই, সেজন্য আমি ম্যাগি মশলাটা অ্যাড করেছি। আর দিয়েছি গোলমরিচের গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে সুন্দরভাবে আমি চাউমিনটা রান্না করে নিলাম। ওইদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আমি রান্নাটা অফ রেখে এখন হচ্ছে আমি খেয়ে নিব গরম গরম। আমি আর আরিশ একসাথেই নিয়ে নিয়েছি। ওর বাবা তখনও অফিসে ছিল, আসতে হচ্ছে একটু দেরি হবে, সেজন্য আমরা সন্ধ্যার নাস্তাটা খেয়ে নিলাম। খেয়ে টেয়ে তারপর হচ্ছে এখন চলে আসলাম বেগুন ভর্তা বানাতে। পাশাপাশি আমি তরকারিটাও রান্না করে নিচ্ছিলাম। বিচি হচ্ছে কষানোতে বসিয়েছি, বসিয়ে তারপর বেগুনটা আমি ভর্তা করে নিলাম। বেগুন হচ্ছে আমি ভেজে ভর্তা করি, এই ভর্তাটা খেতে খুব মজা হয়। আর এদিকে হচ্ছে আমি সিমের বিচি কষিয়ে নিচ্ছি। বিচি মনে হয় অর্ধেক রান্না করলেই ভালো হতো। দুপুর রাতে খাওয়ার পরেও আবার তরকারি ছিল, তো আমি বুঝতে পারি নাই পরিমাণটা। অর্ধেক রান্না করলেই হচ্ছে আমাদের মানে সমান সমান হয়ে যেত আর কি। আর দুজন মানুষ তরকারি হচ্ছে খেয়ে শেষ করা যায় না, সেজন্য আমি চেষ্টা করি পরিমাণে কম রান্না করার। আর আমি একটা তরকারি রান্না করি বেশিরভাগ সময়, সাথে হচ্ছে ভাজি ডাল থাকে। তারপর সন্ধ্যায় আরিশের বাবা আসার সময় হচ্ছে ভাপা পিঠা নিয়ে আসলো। এখন হচ্ছে ভাপা পিঠা খাবো গরম গরম।
হারামি টিকটিকি, তুমি কেমন আছো?
তুমি অনেক ছোট।
তুমি চোখে থাপাই না খাও।
টিকটিকি তো চকলেট খাবে না বাবা,
টিকটিকি তুমি পড়ে গেছো কেন?
ওই যে ও হরলিক্স খায় নাই এই জন্য পড়ে গেছে।
হুম
ও যদি হরলিক্স খেত তাহলে তো আর পড়ে যেত না।
হুম আমি ওরকম বলছি।
এই তুমি পড়ে গেলা কেন জানো? এই যে হরলিক্সটা ফিনিশ করো নাই এই জন্যে। আয় হায়। চলো তোমার টিকটিকিটাকে সবাইকে দেখাই, ওকে?
ওকে মা, জানো মা, একটা টিকটিকি তাকে চুমা দিব।
টিকটিকিকে কেউ চুমু দেয়?
হুম
বোকা ছেলে, টিকটিকিকে কেউ চুমু দেয় না।
না
এই যে আরিশের টিকটিকি, এই যে টিকটিকি।
মা, মা,
হে মা,
জানো আমার এটা, জানো আমার টিকটিকি বন্ধু হয়ে।
টিকটিকি তোমার বন্ধু হয়?
হ্যাঁ,
ও আচ্ছা,
ছোট্ট ছোট্ট টিকটিকি, টিকটিকির মাথা নাই কেন?
মাথা আছে তো বাবা, এই যে মাথা আছে, লেজ আছে, পা আছে, সব কিছুই তো আছে।
মাথা তো নাই, মাথা তো বড় টিকটিকি খেয়ে ফেলছে।
বড় টিকটিকি খায় নাই, এটার মাথা আছে।
অনেক টিকটিকি আমার সাথে তো চলে আসছে।
তোমার সেকে চলে আসছে।
হ্যাঁ,
আমার আরিশমণি সাথে আর কাছে কে বলে সেকে, কি বলে?
সেকে
সেকে।
সেকে মানে আমরা বলি না আমার কাছে আসো, আমার সাথে যাও, ও এটাকে বলে সেকে। মামা আমার সেকে তো টিকটিকি চলে আসছে।
মা, তুমি এটা রেখে দাও, আর খাবো না।
মা খেয়ে ফেলি?
হ্যাঁ।
মা খেয়ে ফেলবো?
হুম।
কেন, একটু পরে তুমি খাবে না আবার?
না।
কেন?
আমি খেয়েছি।
তুমি খেয়েছো?
হুম।
হুম, তোমার টিকটিকি কোথায় গেল?
এই যে টিকটিকি
পড়ে গেল উপর থেকে।
হ্যাঁ, এইরকম মরে গেছে।
শক্তি নাই টিকটিকির, দেখছো?
হুম।
টিকটিকি যে খাবার খায় না তোমার মতো, এজন্য শক্তি নাই।
হুম।
এই যে তুমি উপরে যাও, এই চলো চলো রুমে চলো,
আমি রুমে গিয়ে পড়ে যাব।
রুমে গিয়ে পড়ে যাবা? ওঠো। শুনলেন তো আপনারা টিকটিকির সাথে আরিশ মনির কনভারসেশন। সে হচ্ছে মাছ, টিকটিকি, পশু পাখি সবার সাথে এইভাবে কথা বলে। গতকাল রাত ছিল শবে মেরাজের রাত, তো আমরা হচ্ছে দুজন একসাথে নামাজ পড়তে দাঁড়িয়েছি। আমাদেরকে দেখে আরিশও চলে আসছে আমার সাথে নামাজ পড়তে। তো ওর নামাজ পড়ার একটুখানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। নামাজ শেষ করে তারপর আমরা ঘুমাই যাব। আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা সব সময়ের মতো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।